আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকতে হবে, দেশে যে পরিস্থিতি কিছু করার নাই।
অভিশপ্ত ভয়ঙ্কর দশটি ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে, দেখেন। আর ভিডিওটা এরকমভাবে করা, দেখতে চোখে পানি চলে আসে, চোখের পানি কিছুতে আটকান যায় না, খুবই ভয়ঙ্কর। অরিজিনাল ভিডিও নিচে লিঙ্ক দেওয়া আছে, সবাই যায় দেখে এসো। চলুন ভিডিওটা আমরা দেখি মনোযোগ সহকারে।
তাহলে শুরু করা যাক। এটা আমরা প্রথম ভিডিও করতেছি, রিয়াকশন কিরকম জানি না, তো সবাই লাইক দিয়ে দিও। প্লে করা যাক।
ছুটি হবে একটু পর, একটু পর ছুটি। সবাই ছিল, সবাই ছিল।
তাদের রুট, এই আকাশের রুট ঠিক করুক, রুট ম্যাপ ঠিক করুক। স্কুল কলেজের উপর দিয়ে কোনোভাবে যাওয়া যাবে না। কেন এরকম সিস্টেম? আমাদের সিস্টেমের অনেক সমস্যা আছে, অনেক ত্রুটি আছে। এই জানছি যেসব মায়ের বুক খালি হবে, এই এখন কেমন পুড়েছে, কিছুক্ষণ পরে এদের এই যে যন্ত্রণা, এই অপারেশনের পরে এক একজন লাইফ রিস্ক হবে, এদের পড়াশোনার ক্ষতি হলো, ফ্যামিলি থেকে এক একজন লস্ট হয়ে যাবে, এইগুলো দায়ভার কার?
জুলাই একটা মাস যা যেন গত দুই বছরে অভিশাপ হয়ে নেমে এলো। একটার পর একটা মর্মান্তিক ঘটনা, চোখের জল আর আর্তনাদে কেঁপে উঠল পুরো দেশ।
আমার বিচার তুমি করো, তোমার বিচার করবে।
স্কলারশিপ পাচ্ছে ভাই, আমরা মূর্খ মানুষ জানি না, এত মেধাবী ছাত্র ভাই।
আমার সন্তান খুঁত হয়ে থাকুক, তবু তুমি আমার কাছে জীবিত ফিরেই দাও। আমি আবার আমার পাখিরে সম্পদ বেশি হলেও উমরা করাতে নিয়ে যাব, আবারও আমার পাখিকে আমি হজ করাতে নিয়ে যাব।
আজকের এই ভিডিওতে আমরা তুলে ধরবো সেই অভিশপ্ত জুলাই মাসের সবচেয়ে কষ্টের সবচেয়ে ভাইরাল দশটি ভিডিও, যেগুলো দেখে আপনি চোখের পানি ধরে রাখতে পারবেন না। এই ভিডিওটি শুধু দেখে নয়, মন দিয়ে অনুভব করার জন্য। তো চলুন ঢুকে পড়ি সেই অন্ধকার বাস্তবতায়।
আমরা যখন আসি ভাই শুকনা জায়গা পাই না ভাই, আমার ভাই মানুষের কাছে থাকতে ভাই, ছোট বোন ভাই, আরে ভাই কষ্ট করে লেখাপড়া করতে ভাই আমার ভাই, তার ফলটা পালো না কে, কোন নিষ্ঠুরে মারলো, তার হাতটা কে কাঁপলো না, বডি দিয়ে ওইভাবে আমার এটা আত্মা শান্তি পাবি, আমার বাপের আত্মা শান্তি পাবি, আমি মৃত্যু।
এটি দু হাজার চব্বিশ সালের কোটা আন্দোলনে শহীদ হওয়া আবু সাইদের বোনের বুক ফাটা কান্নার আর্তনাদ, যে ভিডিওটি দেখে হাজারো দেশের মানুষ কান্নায় বুক ভাসিয়েছে। আর আবু সাইদ ভাইয়ের জন্য স্বয়ং ডক্টর ইউনূস তার কবরের পাশে দাঁড়িয়ে কান্নায় ভেঙেছিল।
একটা মানুষ, একটা ছেলে বন্দুকের সামনে হাত উঠাইয়া দাঁড়াইয়া আছে, মারেন, গুলি করছে, একটু টল টল করছে, আবার ধরছে, তারপর আরেক গুলি। এই সেই লোক।
হ্যাঁ, উনি হচ্ছেন শহীদ মীর মুগ্ধ, যিনি কিনা দু হাজার চব্বিশ সালে অভিশপ্ত ভয়ানক কোটা আন্দোলনে ক্লান্ত হওয়া মানুষের বিস্কুট এবং পানি দিয়ে সাহায্য করেছিলেন। কিন্তু কে জানতো ওই অবস্থায় হঠাৎ একটা আচমকা গুলিতে তার মৃত্যু হবে।
পানি লাগবে? পানি হ্যাঁ, মুগ্ধ আমাদের জন্য অনেকগুলো পানির বোতল রেখে গিয়েছে।
পানি আছে।
অগস্ট মাস আমাদের শোকের মাস। অগস্টের আগে জুলাইতে এমন করে শোক পালন করতে হবে আমরা কেউ ভাবিনি। কিছুক্ষণ আগে আপনাকে একটা ঘটনার কথা বললাম, আপনি শুনেছেন। আমি আশা করি মাননীয় প্রধান।
হ্যাঁ, শহীদ মীর মুগ্ধ আমাদের জন্য অনেক পানির বোতল রেখে গিয়েছেন, কিন্তু আফসোস সে আমাদের মাঝে নেই। যমুনা টিভির উপস্থাপিকার কান্না জড়িত উপস্থাপনা দেখে সেদিন অনেকেই কান্না করেছিল।
বাচ্চাটাকে আমি মাঠে রেখে পানির জন্য এক ঘন্টা যাবত খুঁজতেছি। একটা পানির দুই লিটার পানির বোতল ছয়শো টাকা দাম চাইছে আমার কাছে, ছয়শো একটা দুই লিটার পানির বোতল।
মানুষ আর হইলাম কই আমরা? সত্যি আজ বাঙালি হয়ে অনেক লজ্জিত লাগছে নিজের কাছে। যদি মানুষ জানে যে কালকে কিয়ামত হবে, তাহলে আজকে কাফনের দাম, জায়নামাজের দাম বাড়িয়ে দেবে নিশ্চিত।
আমি পানি বোতল কিনছি আড়াইশো টাকা দিয়ে।
আড়াইশো টাকা দিয়ে কতটুকু?
হাফ লিটারের বোতল। ওটা আপনি জিগান, অনেক পানি সেল করছে।
কালকে করছেন পানি নিয়ে?
কম, একটা আছিল এক লিটার আর একটা আছিল।
কত করে বেচছেন সেগুলো? কম ছিল, যারা জিজ্ঞেস করতে সেই বলছে দোকান বন্ধ। দোকান খোলা ছিল কার তাহলে?
আমার সাথে আর পাঁচ ছজন ছিল, দোকানদারি করছে। ওরা যদি ভুলে বিক্রি করে তাহলে বিক্রি করতে পারে, তাছাড়া
করে ম্যাক্সিমাম দোকান হচ্ছে বেশি দামে বিক্রি করতেছিল। সব দোকান রিক্সার রিক্সার ভাড়া বাড়ায় দিছে।
বিল্ডিং যাইতে রিক্সায় বড় জোর চল্লিশ থেকে পঞ্চাশ টাকা লাগে, ওখানে ওরা বাংলাদেশ মেডিকেল পর্যন্ত একশো টাকা কি দেড়শো টাকা ভাড়া চাইছে।
ও আচ্ছা, তাহলে এই ঘটনা ভুলে পানি দামে বিক্রি করা হয়ে গেছে। ভুলে কেন এই দোকানের উপর বিমানটা পড়লো না?
আমরাই তো ভবিষ্যৎ, তাই না? যারা মারা গেছে তারা আমাদের থেকে আরো ভালো ছিল, তারা আরো কিছু করতে পারতো। আপনারা আমাদের কথা ভাবতেছেন না, আপনারা ভাবতেছেন আপনাদের কথা। যদি ভাই আপনারাও ভাই কোরআনকে সাক্ষী রেখে, আপনারাও মুসলমান, আপনাদেরও ধর্ম আছে, মুসলমান না হইলে আপনারা আপনাদের আল্লাহর উপর ভরসা করুন। আল্লাহ ছাড় দেয়, ছাইরা দিবে না। আজকে যেই বাচ্চাগুলো মারা গেছে তাদের বাপ মারা এখনো খায় নাই, তারা ভবিষ্যতে কোন দিন খাইতে পারবে তারা জানে না। তাদের অভিশাপ যদি ভাই আপনাদের উপর লাগে, সাংবাদিক সমিতি কেন, সম্পূর্ণ বাংলাদেশ লইরা উঠবে। আল্লাহর আল্লাহর বিচার আপনারা দেখছেন, মৃত সাগর বানাই দিছে।
এটাই হচ্ছে বাপের বেটা, তার প্রত্যেকটি কথায় তীব্র প্রতিবাদের আভাস পাওয়া যায়। নির্ভয়ে বলার জন্য স্যালুট জানাই ভাই তোমাকে।
দুই ব্যাগ রক্ত দিছি, বাংলাদেশের রক্ত নিয়েও সিন্ডিকেট শুরু হয়ে গেল ভাই। আপনারা যে নিউজ নিতেছেন ভাই, মিনিমাম মারা গেছে দেড়শো থেকে দুইশোর উপরে। আপনারা নিউজ দিতেছেন এইখানে দশ জন, ওইখানে একজন, এইখানে দুইজন। আল্লাহ ছাড় দেয়, ছাইরা দিবে না। ফেরাউনরে পানিতে ভাসাই দিতে আল্লাহ দুই মিনিট ভাবে নাই। আমরা তো পাপিষ্ঠ জাতি, আমরা তো খারাপ জাতি, আমাদের ডুবাই দিতে আল্লাহ দুই মিনিটও ভাববে না। তারা ছত্রিশ দিন পর তারা এনসিপি গঠন করে, তারা নির্বাচন চায়, তারা এই করে, তারা সেই করে, তারা বাংলাদেশের বালের উন্নয়ন করতে পারে না। জুলাই অভিশপ্ত না, অভিশপ্ত বাংলাদেশের রাজনীতি। বাংলাদেশের রাজনীতি নিয়ে যে বলবো ভাই, এখন বলবো, কালকে হয়তো আমার বাবা মা আমারে খুঁজে পাবে না। আমরা উপদেষ্টা আনাইছি, আমরা ইউসুফরে সরকার বানাইছি, আমরা সেনাবাহিনীর হাতে সরকার দিছি। আপনাদের বলা আর এই যে নিজের গালে নিজে এইভাবে থাপ্পড় দেওয়া ভাই, সেম কথা। বাংলাদেশে জন্মগ্রহণ করে আমরা করছি জীবন সবচেয়ে বড় ভুল, আমাদের বাপ মা করছে ভুল।
কথাগুলো বুলেটের মতো লাগে, প্রত্যেকটা কথাই যেন এক একটা আগুন। সব কথা এক পাশে রেখে শেষের কথাটা বাংলাদেশে জন্মগ্রহণ করেছি, এটা আমাদের সবচেয়ে বড় ভুল। এই পরিস্থিতিতে এখন সকলের কমন ডায়লগ এই কথাটাই।
এখান থেকে প্রায় সময় অনেক বিমান আসে যায়, অনেক প্রশিক্ষণ বিমান অনেক আসে যায়, কানে অনেক শব্দ হয়। তো কালকে যখন এখানে জিনিসটা আসছিল, যে এত জোরে সাউন্ড, আপনারা জাস্ট কল্পনা করতে পারবেন না, মানুষের কানের পর্দা ফেটে যাচ্ছিল। জিনিসটা আমি জাস্ট পাঁচ সেকেন্ডের মধ্যে দেখি এখানে এসে পড়ছে। আমি জাস্ট কল্পনা আমি জাস্ট বুঝতেছিলাম না যে আমার কলেজটা হচ্ছে কি। হঠাৎ করে দেখি বাচ্চাদের কলেজটা ফেটে, আগুন ফেটে এই উপরে উঠে আসছে। আমি বলতেছি এখানে তো অনেক বাচ্চা আছে। আমি দৌড় দিয়ে এখানে আসতেছিলাম আর আমার মাকে বলতেছিলাম, মা বাচ্চারা মরে যাচ্ছে, মরে যাচ্ছে মা। আমি এখানে এসে দেখি কিছু কিছু বাচ্চার পাটা ছড়ায় আছে, কিছু কিছু বাচ্চা মরা দেহ ছড়ায় আছে অর্ধেক। আপনারা কি তাদের বাঁচায় আনতে পারবেন? তারা কি আর জীবনে তাদের মা বাবার কোলে আসতে পারবে? আপনারা বলেন।
স্কুল ছুটির পর মাথায় রোদ লাগবে করে বাচ্চার মাথায় ছাতা ধরে রাখে, গরমে ঘেমে যাওয়া মুখটা বারবার মুছে দেয়। আমি জানি না সেই সব বাবা মা কিভাবে তাদের ছোট ছোট বাচ্চাদের পুরা শরীরগুলো দেখে ঠিক থাকবে।
অনেক কষ্টের ছেলে, কষ্ট করে বড় করছি আমি মা, অনেক কষ্ট করে আমার ছেলেরে বড় করছি আমি। আল্লাহ আমার ছেলের কেন নিল, এত রক্ত কেন জড়াইলো কষ্টের ছেলেরে।
এক ছেলেহারা মায়ের আর্তনাদ দেখে সত্যি চোখের জল ধরে রাখা অসম্ভব। কত আদর, কত মমতা, বড় করা বুকের ধন, আহ কত কষ্ট পুড়ে যাওয়া শরীরের।
আপনারা দয়া করে আমার ছেলেকে খুঁজে দেন না। সাজ্জাদ সাদি আমার ছেলের নাম, আমার ছেলের নাম হচ্ছে আমার ছেলে। এক নম্বর বিল্ডিং এ পরীক্ষা চলতেছিল, এক নম্বর বিল্ডিং এ ক্লাস টেন এর ক্লাস টেন এর স্টুডেন্ট আমার ছেলে, আমার ছেলে ক্লাস টেন এ পড়ে। আমি পাগল হয়ে গেছি বাবা, আমি পাগল হয়ে গেছি। আমি কতজন যে জিজ্ঞেস করছি, কতজন তোমার ছবি দেখাইছি বাবা, সবাইকে তোমার ছবি দেখাইছি বাবা। আল্লাহ।
মা হয়তো ভাবছিল তার ছেলেকে আর খুঁজে পাবেন না, তাই খুঁজতে খুঁজতে ছটফট করছিলেন। আর ছেলেকে পাওয়ার পর মায়ের কলিজা ঠান্ডা হয়ে গেল।
গরম ভাত খাওয়া হইলো না আব্বা তোমার আব্বারে সকালে নামাই দিছি দুইটা ছেলে আমার, একটা নামাই দিছি বড়টারে সামনে, ছোটটাই কয় আব্বু আমার কাছে ব্যাগ দাও, আরেক হাতে বাড়িটা নিচে। আরে আব্বুরে তোর একটা সুমা দিতে না বাবা।
গরম ভাতে গাল পুড়ে যাবে বলে ফু দিয়ে ভাত জুড়ে দেওয়া, বাবা মা কিভাবে সহ্য করবেন তাদের সন্তানের পোড়া দেহ। আল্লাহ সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক, আমিন।
আমার মেয়ে ক্লাস থ্রিতে পড়ে, মারিয়াম উম্মে আফিয়া। ওরে পাই না, কোথাও পাই না। কালকে সব হসপিটাল খোঁজ শেষ। ওরে তো বলবে যে আমার বাচ্চাটা আছে বা নাই, আমারে তো কেউ বলে না, আমি তো পাই না।
আচ্ছা, জুলাই কি একটা অভিশপ্ত মাস, যেখানে চব্বিশে আমার ভাইয়েরা রক্ত দিয়েছে, জান দিয়েছে, পঁচিশে এসেও তার ব্যতিক্রম নয়। জানি না ছাব্বিশে আবার কত মায়ের কান্নার আহাজারি শুনতে হয়।
কালকে এগুলো নিজ চোখে দেখছি, একটা ছোট ভাই, নামটা আমার মনে নাই ঠিক, ও মা মা বলে চিৎকার করতেছিল যে ওকে ওর মা হয়তো একটু দেখতে আসবে, কিন্তু
ওর মা দেখতে আসে নাই, ও আটটা বাজে হচ্ছে মারা গেছে। পরে ওর বাবা মা আসছিল রাত্রে খবর পেয়ে। তো এই জিনিসটা খুবই খারাপ লাগছে যে একটা বাচ্চা, আমাদেরও তো বাবা মা আছে, আমরা অনেক আদরের সন্তান, তিনি তার আদরের সন্তানটাকে লাস্ট মুহূর্তে দেখতেও পারলেন এবং বাচ্চাটা খুবই মামা করে চিৎকার করতেছিল।
মাকে দেখার আকুলতা কখনো থামে না, আর তারাই কেমন বাবা মা। দুর্ঘটনা ঘটে গেল দুপুরে, কিন্তু তারা রাত পর্যন্ত এখনো দেখতে আসেনি।
দেখতে পাচ্ছেন যে একজন বাবা, তার সন্তানের নাম তানভীর, তিনি চিৎকার করে কাঁদছিলেন একটু আগে পর্যন্ত এবং তার সন্তানের আসলে ভাগ্যে কি ঘটেছে এখন পর্যন্ত সেটি জানেন না তিনি। কি অবস্থা আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন।
এটা খুব কষ্টের কান্না আহাজারি, যার হারায় একমাত্র সেই বুঝে। তার সন্তান হয়তো তার কলিজার টুকরা ছিল।
টেবিল চেয়ার সব পড়া। আমি একটা বাচ্চার বের করছি, এর পুরো সাইডে পড়া, আর কিছুই নেই। ভয় যদি ভয় পেতাম তাহলে কেমন যাইতাম? সব খারাপ, আমি শব্দ শুনে কিছু আমার সব আমার আমি কৌতূহলী হয়েছি, আমি ভয় পাবো কেন? আশেপাশে সবাই গেছে, আমরা ভয় পাবো কেন? না আগুন লাগছে না, ভয় পাই বসে থাকবো, যদি ভয় পাইতাম রুম থেকে বেরোতাম।
ভাই সেলুট তোকে। এখন তো অনেকেই এই কাজটাই করতে চায় না। দুর্ঘটনার অবস্থায় প্রথমে ক্যামেরা না বের করলে তো ওদের শান্তিই লাগে না।
পানি ফ্রিতে দেওয়া হয়, সেখানে সেখানে পানি আমরা কিনেছি ছয়শো টাকায়। আমরা ছয়শো টাকায় পানি কিনেছি। আমরা ঢাকা মেডিকেল কলেজে নিয়ে যাব আহতদের, সেখানে আমরা যে যানবাহনগুলো কাছে গিয়েছিলাম তারা তিন গুণ পাঁচ গুণ করে দিয়েছে ভাড়া। আমরা যখন লাশগুলো নিয়ে তুলে তুলে যাচ্ছিলাম তখন যানবাহনের ভাড়া যেখানে আমরা পঞ্চাশ টাকা দিই চল্লিশ টাকা দিই, সেই ভাড়া হয়ে গেছে এক হাজার টাকা। যেই পানির বোতল আমরা কিনে আশি টাকা চল্লিশ টাকা, সেই পানির বোতল হয়ে গিয়েছে ছয়শো টাকা।
কিছু বলার ভাষা নাই, আমরা তো বাঙালি, আর এটা আমাদের দ্বারা অস্বাভাবিক কিছু না।
আমি জীবনে প্রথম এসেছি রক্ত দিতে। হ্যাঁ ভাই, আমার খুব আমার একটু রক্ত দিতে পারলে আমি খুশি হতাম ভাই। জুলাই আন্দোলনে আমি কিচ্ছু দিতে পারিনি, আমি এবার যদি এক ব্যাগ রক্ত দিতে পারি আমি মনে করবো আমি বাংলাদেশের জন্য শহীদ। যদি আমি এক ব্যাগ রক্ত দিতে পারি আমাকে ব্যবস্থা করে দিবেন ভাইয়া, যদি কারো রক্ত লাগে। এই যে ভাইয়া দেখ।
উনি হচ্ছেন একমাত্র রিয়েল কুইন, রেসপেক্ট আপনাকে।
মানুষজন কেন যাবে এখানে? কি দেখার আছে এখানে? কোনো কিছু দেখলে সেটা চুরি করে নিয়ে যায়, কাউকে বাঁচানোর জন্য যায় না সেখানে। দেশের যে পরিস্থিতি, মানুষের যদি এখানে একটা বড় বিমান ধ্বংস হইতো, মানুষ চাইতো বিমানের জিনিসপত্র নেওয়ার জন্য, কাউকে সাহায্য করার জন্য না। কারণ বাঙালি মানুষ এতটা নিষ্ঠুর, এটা আমরা অনেকবার দেখছি। কোনো কিছু দেখলে সেটা চুরি করে নিয়ে যায়, কাউকে বাঁচানোর জন্য যায় না সেখানে।
বাঙালি সব দিক দিয়ে পারফেক্ট। দুর্ঘটনায় পানির দরকার হলে পানির দাম বেশি, বন্যায় আগুনের দরকার হলে মোমবাতির দাম বেশি। হ্যাঁ, এটাই হচ্ছে স্বাধীন দেশ।
আর প্লে থেকে এইট পর্যন্ত আপনার সব ছোট ছোট বিল্ডিং, ঢুকতে কয়টা বিল্ডিং আছে একতলা টিন শিটের, আবার একটু সামনে গেলে ক্যান্টিনের সাথে তিন থেকে চারতলা। হ্যাঁ, ওখানে জুনিয়ররা থাকে।
ছুটি হবে একটু পর, সবাই ছিল তখন তো এক সাইডে ছিল, সে আমাদের বিল্ডিং আহত না। আমি এখন নিজের চোখে দেখছি, আমি কন্ট্রোল করতে পারতেছি না।
আর দশটা মিনিট পর যদি এই দুর্ঘটনাটা ঘটতো, হয়তো এতগুলো শিশুর ফুলের মতো জীবন ছাই হতো না, আর বাবা মার কান্নার আর্তনাদও দেখতে হতো না।
আমি ছিলাম তোমাদেরই মাঝে।
আগুনে দাঁড়িয়ে যে শিক্ষিকা হয়ে উঠলেন শিশুদের বাঁচার আলোকবর্তিকা, তিনি Milestone কলেজের কোঅর্ডিনেটর মাহরিন চৌধুরী। অত্যন্ত বিশ জন শিক্ষার্থীকে বাঁচিয়ে তিনি নিজেই চলে যান না ফেরার দেশে। তো আজকে এই পর্যন্তই। যদি এই ভিডিওতে ভালো রেসপন্স পাই তাহলে এই ভিডিওটির দ্বিতীয় পার্ট নিয়ে আসবো। ভিডিওটির দ্বিতীয় পার্ট দেখতে হলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
তো আমরা এই ভিডিও রিয়াকশন ভিডিওর ফার্স্ট টাইম করলাম। কি বলবো ভাই, এই ভিডিওটা দেখে চোখে পানি আইসা পড়ছে আমার, অনেক কষ্ট লাগছে। জুলাই মাসটা আবারও দেখে আসলাম, সত্যি অনেক ভয়ঙ্কর ছিল জুলাই মাসটা। এই জুলাই মাসটা Milestone কলেজের ছাত্রছাত্রী কত নিহত হয়ে গেল। ভাই একটা জিনিস করা ঠিক হয়নি বাংলাদেশে, বিশ টাকার পানি ছয়শো টাকা বানাইছে, তিনশো টাকা বানাইছে, বিশ টাকার গাড়ি ভাড়া বানালাইছে একশো টাকা। তো জানি না কিয়ামত যদি কালকে শুনে তা জায়নামাজের দামও বাড়া লাগবো। এই বাংলাদেশের এরকমই বাংলাদেশ, এটাই আমাদের বাংলাদেশ। কি বলবো বাংলাদেশ নিয়ে। সবাই ভালো থাকবো, আল্লাহ হাফিজ। দেখাবে নতুন একটা ভিডিওতে।